আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে চলে আসলাম সুন্দর একটা ওয়েদারে ইফতার করার জন্য। সো গাইস, আমার সঙ্গে আছে অনেক লোক, আমার বড় ভাই আছে, আরেকটা বড় ভাই আছে, কাকা আছে, এন্ড অনেকজনই আছে। গাইস, প্রথমে জিজ্ঞেস করি আমার বড় ভাই রে, ভাই আপনার অনুভূতিটা কি?
আসলে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আজকে মনে করো তোমার চোদ্দ পনেরোটা বা পনেরো প্লাস রোজা যাইতেছে।
হুম,
আহ মিলনের দিকে একটু ঘোরাও।
এই তো আমার ভাই।
তো মিলনের উপলক্ষে আজকে আমরা আমাদের শেরপুর জেলার শ্রীবরদী থানার মির্কিগাম মির্কিগাং নামের যে জায়গাটা, মোটামুটি ভাবে অনেকে চিনে এই জায়গাটা। তো মিলনের উদ্দেশ্যে আজকে ভাইদের সঙ্গে ইফতার করতে আসছি। আল্লাহ তাআলা মিলনকে নেক হায়াত দান করুক, আমিন।
তো গাইস, আমার এই বড় ভাইয়ের অনুভূতিটা শুনলাম, অনেক ভালো। এন্ড আছে আমার নিজের ভাই, এই যে কাজ করতেছে। ভাই তোমার অনুভূতিটা বলো ভাই।
আমার অনুভূতি কিছু নাই বলার, তবে আমি সবাইরে ইফতার নিজের হাতে মাখায় খাওয়াইতে পারতেছি, এতেই আমি খুশি, ধন্য। এটা ছাড়া আর কিছু অনুভূতি নাই আমার। এটি।
গাইস, আজকে যে জায়গাটায় আসছি আমরা, অনেক সুন্দর একটা জায়গা, অনেক সুন্দর একটা ভিউ, মির্কি গ্রাম নামের একটা জায়গা,
মির্কি গাং নামের জায়গা, মির্কি গাং। মির্কি গাং, হ্যাঁ, মানে আসলে
আসলে সুন্দর একটা জায়গা। এন্ড সঙ্গে আছে আমাদের মুস্তাক, আপনার অনুভূতিটা বলেন।
আসলে আমি ইমরান ভাইয়ের ভিডিও অনেক গুলা দেখেছি, কিন্তু ইমরান ভাইয়ের সাথে কথা বলার মানে ইচ্ছা ছিল, অনেক দেখা করার ইচ্ছা ছিল, দেখা করার সময় হয় নাই, কারণ আমি তার ফোন নাম্বার নাই। আমার কাকা নাম আশিক, তার ফ্রেন্ড আমার এই ইমরান ভাই। তারপর আমি মিলন কাকা আশিক কাকার সাথে আমি দেখা করতে আসছি, আর দেখা করে আসলে আমার অনেক ভালো লাগতেছে যে এই মির্কি গাঙের এখানে ভাইয়ের সাথে একটা ইফতার পার্টি করতেছি।
মানে হয়তো কেউ এখানে আসছে বা কেউ এখানে আসে না, তবে আজকে মোটামুটি ভাবে সবাই একটু চিল মোডেই আছি, যেহেতু আজকে মনে হয় যে সবাই মিলে ঝিলে ফার্স্ট ইফতারিটা আমরা এই এই জায়গায় করতেছি।
ইফতার করতেছি।
হ্যাঁ,
তো গাইস, অনেকটি রমজান চলে গেছে, এই ফার্স্ট টাইম সব একসঙ্গে ইফতার করতেছি। আর সবচেয়ে ভালো কথা হলো গিয়া ইমরান ভাইয়ের সঙ্গে দেখা করে অনেক ভালো লাগছে আমার। মুন্না, তোমার অনুভূতিটা বলতে পারো।
আমার অনুভূতি হয়েছে আমি দুইটা বড় ভাই আছে, এদের সাথে ইফতার করতেছে, আমার গর্বের বিষয়। আর আমার বেস্ট ফ্রেন্ড আছে, এর বেশি আর আমার গর্বের বিষয় আর কিছু নাই।
ওই শালা। তো গাইস, সবার অনুভূতিটা অনেক সুন্দর, এন্ড শুধু খায়রুলের অনুভূতিটা আছে, এন্ড তোমার অনুভূতিটা বলতে পারো।
অনুভূতি বলতে এই মুহূর্তে আমাদের ইমরান ভাই আর তার সাথে আছে আমার বড় ভাই আশিক। আর যে সুন্দর ওয়েদার, এই ওয়েদারে খুবই ভালো লাগতেছে। আমাদের বর্তমানে সতেরো রোজা যাইতেছে, আজকে সতেরো রোজা চলতেছে। এই ইফতারে এই সতেরো রোজার সময়, এই সন্ধ্যার সময় ইফতার করবো, এত সুন্দর ওয়েদারে খুবই ভালো লাগতেছে।
তো গাইস, সবার অনুভূতিটা অনেক সুন্দর, সবার জিজ্ঞেস করা হয়েছে কার অনুভূতিটা কত সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে, একমাত্র আমি বাকি আছি যে আমার অনুভূতিটা কেমন। আমার অনুভূতিটা বলি, আমার সবকিছু বাদ দিয়ে যেহেতুগুলো বড় ভাইয়ের সঙ্গে ইফতার করতেছি, এটা আমার কাছে অনেক বড় বিষয়। আর সঙ্গে আছে ইমরান ভাই, এটা কোনোদিন কল্পনা করি নাই যে ইমরান ভাইয়ের সঙ্গে আমি ইফতার করব। ইমরান ভাই, শেষবারের মতো একটা কথা বলে দেন।
হ্যাঁ, তবে সর্বশেষ কথা, ছোট ভাই এত সুন্দর একটা ভিডিও তৈরি করলো, তাকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই ছোট ভাইটার জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।